তো দেখো বন্ধুরা, তোমাদের বৌদি ভাই কি করছে আজকে।
কাঁচা আম নিয়ে চলে এসেছি আজকে। আজকে বানাবো কাঁচা আম দিয়ে আইসক্রিম রেসিপি। তো দারুণ টেস্টি হয় এই আইসক্রিমটা। তো চলো কাঁচা আমগুলো এভাবে মুখটা কেটে নিয়ে সিদ্ধ বসাবো। আমগুলো অনেক দিন আগে বাজার থেকে এনেছিল, তাই একটু শুকনো হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, কিছু সমস্যা হবে না। আর এটা তো আবার পাকা আম হয়ে গেছে,
ও আবার পাকা আমেরও আইসক্রিম খাওয়াবে, কাঁচার সঙ্গে পাকা ফ্রি। তো কাঁচা পাকা যাই হোক, আজকে আমের আইসক্রিম বানাচ্ছে।
আমগুলো একটু পড়ে থাকলেই না শুকনো হয়ে যাচ্ছে।
আর পরে রাখার তো দরকার নেই, এবার তো তুমি বানিয়েই ফেলবে। তো তোমরা দেখো ভিডিওটা।
জল দিয়ে দিলাম, এবার উনুনটা ধরিয়ে দেবো।
এই ছোট উনুন জ্বালাবে,
এইটাই জ্বালাবো ভাবছি।
দেখো তোরা কি করছিস। দেখো গো কেমন ভাবে ওরা ঘুমোচ্ছে, সব গড়া গড়া করে ঘুমাচ্ছিস কেন রে?
এই গরমে ওরা মাতাল হয়ে যাবে।
তো এই গরমে এত রোদ্দুরে তাপে ওরা, বাবা সূর্যটা কোথায় গেল রে? কি বাবা রে, কি দারুণ সূর্যটা। তো এত গরমে সূর্যটা পারেই না, পুরো একদম মাতাল হয়ে গেছে। এই সোজা, এই দেখ, সবাইকে হাই বলে দাও, বলো আমরা গরমে ভালোই আছি। ও বাবা, দেখেছো তোমাদেরকে হাই বলেছে। আর তোমার
আমার এখানে আম সিদ্ধ হচ্ছে এখন। এইটুকু প্যাকেট এনেছি।
প্যাকাটি তো আনিনি, ওই তো ওখানে ছিল। তো বন্ধুরা প্যাকাটি আনতে বলছে, যাবো, চলো প্যাকেট নিয়ে আসি। হ্যাঁ টমি, তো দেখো টমিকে দেখো কত সুন্দরভাবে ওই সজুদের বিছানাটা পেতে দিয়েছি, ঘুমাচ্ছে। তুমি হাত দে। হ্যাঁ, ওরা কিন্তু এখানেই থাকে, কি করবে, রাস্তায় থাকে, রাস্তা থেকে এখানে এসেছে, তাড়িয়ে দেবো না কোনোদিনই, তাড়িয়ে দিতে পারি না। আর এখানে টমির বোন, ও এখানে শুয়ে থাকে। ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, বাইরে কম হাওয়া, এই দেখো হাওয়া দিচ্ছে দেখছো। আমাদের লাউ গাছটাও ঢ্যাং ঢ্যাঙে বড় হয়েছে, ওপরে উঠেছে। আজকে পুরো একদম সবুজে সবুজ, আর আকাশ পুরো নীল, দাঁড়িয়ে আছে একটা তাল গাছ। ভাল লাগছে তোমাদের বন্ধুরা? নেবো প্যাকাটি, না ভাঙতে হবে, ভেঙে নাও না গো একটু।
হবে তো?
দেখো এবার দেখবো আমটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে।
এখনো বিট বিট করছে,
হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে।
পাকা আম হয়ে গেছে। এই পাকা আমের আইসক্রিম বানাবে নাকি কাঁচা?
না না, এটা পাকাটা ছিল,
দেখো আমগুলো আমগুলো সেদ্ধ করলে আরো হলুদ হয়ে গেল।
শুকনো হয়ে গিয়ে পেকে গেছে। এই যে এটা কাঁচা।
এই দেখো কাঁচা।
এবার এটাকে ঠান্ডা করতে হবে, নাহলে
তো এইসব করতে গিয়ে যদি একটু আম পেকে যায় কোনো সমস্যা নেই বন্ধুরা, টেস্ট একই হবে, এটা কাঁচা আমেরই হচ্ছে, রংটা এদিক ওদিক হয়ে যেতে পারে।
টেস্ট তো একই হবে।
ঠিক আছে,
এবার যদি তোমরা চাও ফুড কালার ইউজ করতে পারো, ফুড কালার না করাই ভালো, এমনি খাওয়াই ভালো।
করতে পারো, না করাই ভালো। হ্যাঁ,
দেখো আম ঠান্ডা হয়ে গেছে, আমের থেকে এবারে শাঁসগুলোকে বার করে নিচ্ছি। একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু আমের শরবতও তৈরি করে অনেকে, আম পোড়ার শরবত হয়, আবার অনেকে এইভাবে আম পানা তৈরি করে।
আমের জুস, আম পানা
আমিও একদিন আম পোড়ার শরবত বা আম পানা করে দেখাবো।
করে দেখাবো। তো আমরা আজকে আইসক্রিম বানাবো।
আজকে আমরা আইসক্রিম করছি।
দেখো বন্ধুরা, তো বাজার থেকে সবসময় পুদিনা পাতা কিনতে হয়, তো কিনে এনেছিলাম, এই অবস্থা হয়েছে ফ্রিজে রেখে, ঠিক আছে।
আর ওইটা কিন্তু কেনার সময়তেই আমি বসিয়ে দিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে।
ও বসিয়ে দিয়েছিল, এত বড় বড় হয়ে গেছে। কটা নেবো?
একটু ডগগুলো ছিঁড়ে নাও কিছুটা।
এই যে মাথাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আইসক্রিমে লাগবে পুদিনা পাতা।
তো দেখো আমরা ওর আইসক্রিমে লাগবে, তো আমি ছিঁড়ে নিচ্ছি।
কি সুন্দর হয়েছে, নিজেদের গাছে থাকলে কত টাটকা পাওয়া যায়।
কিন্তু এই পুদিনা পাতা কিন্তু অনেক দাম, মানে একটুখানি দেয় কুড়ি টাকা নেয়, ধনে পাতার থেকেও দাম বেশি।
হুম,
তো আমি
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে পুদিনা গাছ একটা বসাবো,
তো আমাদের বাড়িতে কারি পাতা গাছ নেই, আমরা বসাবো। হ্যাঁ, ওটার জন্য মানে আমি চেষ্টা করছি, মানে চেষ্টা বলতে কি, মানে আমার টাইম হচ্ছে না গো।
কারি পাতা গাছটা আনার।
হ্যাঁ আনার, হ্যাঁ আমি অনেক ব্যস্ত মানুষ তো, আরও তোলাচ্ছে, মানে একটু কম হয়েছে, চাইছি না।
আর দুটো তোলো, আর দুটো তোলো। ওই তো তোমার ওটাও হয়ে যাবে, জল দিয়ে দেবে যেটা বসালে।
হুম, আমারটা তো হবেই, ওটা তো আমার গাছ হাতে।
না এবার তুমি তো চলে এসো, আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। তো দেখো বন্ধুরা, আমরা এই কটা তুলে নিয়েছি, কারণ পুদিনা পাতা আহ কি সেন্ট, মানে কি বলবো, অল্প লাগে কিন্তু অরিজিনাল।
এইগুলোই কিন্তু একদম অরিজিনাল পুদিনা পাতা, একদম বাজার থেকে কিনে এনে বসিয়েছি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম অরিজিনাল, কিন্তু অরিজিনালগুলোই হয়ে গেছে। আর এই যে বেগুন গাছ হয়েছে, আমি একদম টাইম পাচ্ছি না, আমার শশা গাছগুলো সব মরে গেছে গো, শশা গাছ মরে গেছে।
এই যে বেগুন গাছ কত সুন্দর, শশা গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, একটা কি ফাঙ্গাস লেগে গেছে বলছে, শশা গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, আমার শশা গাছ মরে গেছে, কিচ্ছু করার নেই গো,
আগের বারেও তাই হয়েছিল।
ফাঙ্গাস ফাঙ্গাস এফেক্টেড হয়ে গেছে।
এবার মিক্সির মধ্যে দিয়ে দিলাম পুদিনা পাতা, সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে শরবতটা।
শরবত, বাবা দেখো শরবতই মনে হয় বানিয়ে দেবে।
এই শরবত বলছি, আইসক্রিমটা। শরবত খেলে শরবত, আইসক্রিম খেলে আইসক্রিম।
শরবত অ্যাকচুয়ালি শরবতের মতন করেই তো আইসক্রিমটা ছাঁচে বসাবে না, ওই জন্যই আর কি ও বলছে। তো আমরা
এবার আমের পাল্পটা দিয়ে দিলাম। জলটা দেবো না, কারণ জলটা দিলে এই এ করে উঠবে।
আমরা মনে হচ্ছে না, ও অনেক জল জল হয়ে যাবে, বেকার হয়ে যাবে,
জলটা আমি আইসক্রিমের সময় দিয়ে দেবো, কিন্তু এখন এবার কি দেবো দাঁড়াও, আর কি দিচ্ছি, চিনি আর এটা এসে মিশিয়ে নেবো।
পরে দেবো। নাও দাও, চাপা দাও। হ্যাঁ হ্যাঁ
এটাকেই আগে পেস্ট করে আমি নিয়ে চলে আসি।
হুম,
দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের আইসক্রিমের পাল্প।
কাসুন্দির মতো লাগছে না দেখতে? এবার নুন চিনি সব দেওয়া হবে।
ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দেখো এই পাকা আমের, তো দেখো দেখো কি সুন্দরভাবে ওই পাল্পটাকে গোলানো হচ্ছে।
লঙ্কাটা এ হয়ে
তুমি শাড়ি পরে কবে ভিডিও বানাবে গো?
কেন এটা পরে ভালো লাগছে না।
ভালো লাগছে। তুমি তো আর পরোই না শাড়ি।
এবার দিয়ে দেবো চিনি পরিমাণ মতো।
কিছুটা চিনি বাটিতেও ছিল, কি করলে গো, ফেলে দিয়েছো?
ও কালকে সবজি ফেলে দিয়েছে মাটিতে।
সোজু তো, ও তো গুন্ডা তৈরি হয়েছে, দেখছো না? গুন্ডা, এই যে গুন্ডামি করে, চিনি তেল নুন সব লাথি মেরে ফেলে। তো ওকে কিছু বলা যাবে না, কারণ এটা ওরই বাড়ি আর আমরা ওর কর্মচারী থাকি এখানে, ও ভাড়া দিয়েছে আমাদের। বলো
দিয়ে দেবো বিট লবণ আর চিনি দিয়ে দিয়েছি। লবণ চিনি ভালো করে একটু মিশিয়ে নেব।
একটু দেবে তো খাবো, দেখেই মনে হচ্ছে দারুণ দারুণ লাগছে।
সব কিছু আমাদের তৈরি হয়ে গেছে, একদম ঝাল মিষ্টি নুন সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ফুড কালার। এটা তোমরা না দিলেও হবে, আমি জাস্ট একটুখানি কালারের জন্য দিচ্ছি, এটা না দেওয়াই বেশি ভালো।
তো আমরা না দেওয়ার জন্য মানে সরিয়ে রেখেছি কিছুটা নিজেরা,
আমার ভালো লাগে না একদম কালার টালার দিয়ে খেতে, সেই জন্য আমি আমার জন্য কিছুটা কালার ছাড়া বানিয়ে নিয়ে রেখেছি।
আর আমরা দিচ্ছি শুধুমাত্র ভিডিও করি বলে সুন্দর দেখতে লাগবে ভিডিওতে, তাই।
নাহলে কালারটা দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কালার দিলে কোনো স্বাদ টাদ কিছু হয় না।
ভিডিও হ্যাঁ ভিডিও যদি না করতাম তাহলে দিতাম না।
ব্যাস, দেখো আমাদের সবুজ কালার দিয়ে একদম সবুজ আইসক্রিম আমরা তৈরি করে ফেলেছি, কাঁচা আমের আইসক্রিম। তো এবার এগুলো কন্টেনারের মধ্যে ভরে দেবো।
আর এখন কাঠি লাগাবো না, কারণ এটা শক্ত হবে, তারপর কিন্তু কাঠি লাগাবো।
হুম, এইগুলোতে এখন লাগাবো না, ওইগুলোতে লাগিয়ে দেবো। এই যে দেখো আমাদের আরও একটা মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যেও ভরে দিচ্ছি।
তো এটা কাঁচা আমের আইসক্রিমের আমাদের মোল্ড, আমাদের অনেক কটা মোল্ড আছে, এইটুকুই মনে হয় হয়েছে,
হুম, এটা ভর্তি হলো না।
আর না ভর্তি হোক অনেক কটাই হয়েছে।
এবার আমি ফয়েল পেপার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো।
ভালো করে ঢাকা দাও, কোনা কোনাগুলো মোড়ো ভালো করে।
মুড়ে দিলাম।
দেখো কীরকম ছিদ্র করে নিচ্ছে, ছুরি দিয়ে ছিদ্র করলে অনেক ভালো হবে, তা কাঠিগুলো সহজে দেওয়া যাবে। এই যে দেওয়া হয়ে গেল।
দেখো আমাদের আমের আইসক্রিম রেডি হয়ে গেল। এবার আমরা এটা জমতে দিয়ে দেবো, তারপর জমে যাওয়ার পর তারপর খাওয়ার পালা। তো চলো এটা ফ্রিজে দিয়ে দিই। সবগুলো দিয়ে দিলাম। দেখো ওইগুলোতে কাঠি দেওয়া হয়নি, এবার কি হবে।
তুমি তো দাওনি, আমি কি বলবো। তো বন্ধুরা দেখো আমাদের আইসক্রিম পুরো একদম রেডি হয়ে গেছে। আর ওগুলোকে কাঠি দিতে ভুলে গেছে বরফ।
দেখো আমাদের আইসক্রিম রেডি হয়ে গেছে কাঁচা আমের, কত সুন্দর তৈরি হয়েছে এগুলো। একটুখানি হাতের গরমটা দিলেই কিন্তু এটা ছেড়ে আসবে। আর এইগুলোতে কাঠি দেওয়া হয়নি,
আপনি ভুলে গেছেন, তো সেই জন্য খেসারত গুনতে হবে আমাদের আজকে।
আসলে বাড়িতে ছিলাম না সেই জন্য দেওয়া হয়নি।
দুর্দান্ত তৈরি হয়েছে।
দেখো আমাদের আইসক্রিম তৈরি হয়ে গেছে কাঁচা আমের, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এই ছাঁচটাতে, তাই না?
হুম, আর এটাতে করা হয়, এটা আমাদের আর একটা ছাঁচ, আমাদের এরকম চার পাঁচটা ছাঁচ আছে, খুব দারুণ হয়েছে
এই প্রথম জীবনের খেলাম আর কি, খুব টেস্টি হয়েছে এবং ভালো হয়েছে আর কি।
ও টক টক লাগছে, টক টক লাগছে, ভালোই তো।
যেটা অর্গানিক পদ্ধতিতে আর কি আইসক্রিমটা তৈরি হয়েছে,
হ্যাঁ ভালো তো,
কাঁচা আমের আইসক্রিম।
কাঁচা আমের আইসক্রিম খুব ভালো টেস্ট হয়েছে।
টেস্ট খুব ভালো, গরম গরমকালে খুব ভালো।
আপনারাও খেয়ে দেখবেন কেমন হয়।
সবাই বলছে ভালো হয়েছে।
তো এবার আমরা খেয়ে দেখবো।
হ্যাঁ গো, টক টক ভালোই তো হয়েছে।
তো ও কিন্তু খেতেই শুরু করে দিয়েছে, আমার এখনো পর্যন্ত হয়নি।
আইসক্রিম তো গলে যাচ্ছে, না খেলে অনেকক্ষণ ধরে ছবি তুলছে না।
হ্যাঁ আইসক্রিম গলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর আইসক্রিম হয়েছে, তোমরা দেখলে, পাশে দাদারা ছিল তাদের দিলাম। হুম, হেভি হয়েছে, হেভি।
পুদিনার ফ্লেভারটা খুব সুন্দর লাগছে।
হুম, সত্যি দারুণ হয়েছে গো।
দারুণ, পুরো কাঁচা আমের আইসক্রিম। তো তোমরা খেও।
একদম টক মিষ্টি, আবার একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম।
এগুলো আমি ভেতরে রেখে দিচ্ছি, কেননা
খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে, মানে কাঁচা আম তো, আমের যেহেতু পাল্পটা দিয়ে তৈরি করা হয়েছে, একদম র জিনিস,
খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে তো। হুম,
তো খুব টেস্টি হয়েছে। এভাবে বাচ্চা বড় সকলের কিন্তু ভালো লাগবে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এইভাবে। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও আজকের আইসক্রিমের রেসিপি। ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের video. Tata.
Tata, like subscribe.